আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, যেটা দেখলে আপনাদেরও মন ভরে যাবে। এত সুন্দর বিউটিফুল একটা জায়গা, যেটা মানে দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। তো আমরা আজকে যাচ্ছি সাইটটা গ্রাম, ৫৫০ বছর পুরানো একটা বট গাছ আছে, সেটা দেখতে যাব। এই যে আমরা এখন রওনা হয়ে যাচ্ছি। তো আমরা দুটো অটো নিয়েছি। গ্রামের রাস্তাঘাটে অটো দিয়ে ঘুরতেই বেশি ভালো লাগে, কারণ খোলামেলা সব কিছু দেখা যায়। আর আমাদের এখানে কেউ কেউ আছে, ওরা এসি গাড়িতে বসতে পারে না, খুব সমস্যা হয়। এই জন্য আমার জন্য ভালো হয়েছে, কারণ আমি গাড়িটা একদম পছন্দ করি না। গাড়ি নিয়ে গ্রামের রাস্তায় ঘুরতে আমার খুব ভালো লাগে। অটোতে, ভ্যানে ঘুরে ঘুরে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে, বাতাস খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, আমরা অটোতে উঠে গিয়েছি, দুটো অটোতে। চেষ্টা করেছিলাম একটা অটোতেই আমরা সবাই একসাথে উঠবো, কিন্তু সেই অটোটা পাচ্ছিলাম না। নর্মালি আমরা ৮ জনের একটা অটো আছে যেখানে ১০-১২ জন বসা যায়, সেটাতেই ঘোরাফেরা করি। তো আমরা এখন দুটো অটো নিয়েছি। আর এই যে এখানে জহির, ও ভিডিওটা করছে আমাদের জন্য। তো জহির আর আরাফাত হুন্ডা নিয়ে আসছে আমাদের সাথে, তো আমাদেরকে ফলো করে আসছে, কারণ আমার এখানে ছেলে না থাকলেও হয় না, আমরা সবাই মহিলা। দুজনকে জহির আর আরাফাত সবসময় আমাদের সাথে যে কোনো ভ্রমণের সঙ্গী হয়, কারণ এত দূরের পথ আমরা ঘোরাফেরা করি গ্রামের রাস্তায় মহিলারা সবাই। আমরা ৬ জন, আমরা সবসময় একসাথে ঘুরতে বের হই, সাথে বাচ্চারাও আছে, দু একজন থাকে। তো যাই হোক, ওরা থাকলে আমাদের একটু সাহস লাগে, ছেলে বলে কথা। তো আর এ জহির আমাদের ভিডিওগুলো করে, সেখানেও আমার একটু হেল্প হয়। তো যাই হোক, আমরা এখন সুন্দরভাবে যাচ্ছি। তো কাছাকাছি প্রায় চলে আসছি। এই এলাকাটা খুবই সুন্দর, এই সাইডটা, গ্রামটা অপূর্ব সুন্দর এবং ঝিম ঝিম নিঝুম যাকে বলে আর কি, নিঝুম গ্রাম।
হ্যাঁ,
তো ভালো লাগে। আমরা সবাই আজকে প্ল্যান করে কাপড় পরেছি, যেহেতু খুব গরম আমরা সবাই সুতি কাপড় পরেছি, যাতে গরমের মধ্যে যাতে আমরা কষ্ট না হয়, এই জন্য সবাই সুতি কাপড় পরেছি প্ল্যান করে, এবং সবাইকে বলেছি কালারফুল পরতে, আমরা সেটাই করেছি।
ও ওই জায়গায় এসে পড়ছি না, আর ওইটার ভিতরে বসতে পারতো না। যা যা করতে হয় সবই করবো আজকে।
খুব ভালো লাগছে আসলে, এভাবে ঘোরাফেরা করতে খুবই ভালো লাগে। আর এই যে একটা দেখছেন পুকুর, খুব সুন্দর, ওই দিকে একটা নৌকা দেখেছি। তো আমরা এখন বটগাছ দেখব।
ওই যে না, হ্যাঁ আমরা ওইদিকে যে বসি, ও আসুক।
৬০০ বছরের, ৫৫০ বছরের উপরে আর কি, কেউ কেউ বলে এটা ৬০০ বছরের পুরানো। এই বটগাছটা দেখেই আমরা আবার ব্যাক করব এইখানে।
এটার মধ্যে তো আমরা উঠছিলাম, সাপ না থাকলে হয়, ওইটার মধ্যে যেতে পারবো আমরা, ওইখানে বসতে পারবো, বুঝছেন?
আজকে এইখানে নৌকায় উঠবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আমার পূর্বের ভিডিওতে কিন্তু আমি এই বটগাছের নিচে অনেক ভিডিও করেছি, অনেক কিছু করেছি, অনেক মজা করেছি, ফান করেছি।
শেফালি তুমি ঝুলতেছো, ঝুলো,
পূর্বের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সাইটটার গ্রামে ৬০০ বছরের পুরানো বটগাছ, এখানে আমরা অনেক ভিডিও করেছি।
আবার করো, আবার করো, আবার করো, জহির আবার করো। না ওই যে ও করতেছিল হাতের ভিতরে।
তো ভিডিওটা আমি দুইটা ভাগে ভাগ করেছি, ওই অংশটুকু আরেকটা ভিডিওতে রেখেছি, কারণ এত মজা করেছি, এতটা সময় স্পেন্ড করেছি যে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে।
ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ। শেফালি তুমি দেখাও, তুমি
আর এদিকে জহির একটু ঝুললো, আর শেফালিও গেল এই গাছের ডালে ঝুলতে।
না, ওই যে ওইটা তুমি যেভাবে ঝুলতেছিলা। এই আদনান ঝুলো।
তো সে আদনানও দেখুন, ওরা খুব মজা করেছে আসলে, কি বলবো। শেফালি কি সুন্দর ঝুলছে। তো যাই হোক, আমিও কিন্তু একটু ঝুলে নিয়েছি, কিন্তু আমি ভিডিওটা এখানে শেয়ার করিনি। আর এই যে আমরা সবাই সঙ্গীরা সাথীরা সবাই এখানে বসে গল্প করছি। এরপর আমরা এখন আবার বেরোয় গেলাম। তো বেরোয় এখন আমরা ওই পুকুরটার কাছে যাচ্ছি ইচ্ছা করে এখানে। তো যাই হোক, এখানে যাওয়ার পর আমরা এখানে নৌকায় উঠবো।
আর আজকে আমাদের সাথে শেফালিকেও এনেছি, কারণ সব সময় আমরা ঘুরতে বের হই, শেফালি মনমরা হয়ে থাকে বাড়িতে। তো আজকে ওকে বললাম যে তুমি তোমার কাজগুলো সব গুছায় ফেলো যাতে আমাদের সাথে যেতে পারো। তো শেফালিকে নিয়ে নিয়েছি, তাই দেখতেই পাচ্ছেন সে কত খুশি একদম। আসলে মাঝে মাঝে এরকম হেল্পিং হ্যান্ডদের সাথে করে নিয়ে গেলে তাদেরও একটু রিল্যাক্স থাকে, তাদেরও ভালো লাগে কাজের ফাঁকে এরকম একটা সময় কাটানো সবার সাথে।
কুসুরা নদীতে তো অনেক নৌকা, মাঝি গো বড় বড় নৌকা। ওই আম্মা, ওই নৌকাতে না আপনি মনে করেন যে পিকনিকের থেকে একটা বাড়ি লয়ে যা পারবেন, এরকম বড় বড় নৌকা।
তাদেরও তো মন চায় বাড়িতে বসে থাকে, কাজ করে, সব সময় একইভাবে থাকে, তাদেরও তো দরকার আছে ঘোরাফেরা করা। সেটা ভেবেই আমি শেফালিকে নিয়েছি। শেফালি আজকে নতুন একটা শাড়ি পরেছে, খুব সুন্দর একটা জামদানি টাইপের একটা কাপড় পরেছে, ভালো লাগছে শেফালিকে। শেফালির আনন্দ দেখে আসলে আমাদেরও ভালো লাগছে।
ঘরে ধান খেত নদীর
কোন জায়গায়? এই জায়গায় দাঁড়াবো? সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
মুখ গাইকে।
না, ওইদিকে ফিরে কইছি তুই অত পিছন থেকে তুলবো। এই ভাবিরা দাঁড়ান। এই মাঝি, যাইবা নাকি?
মাঝি গো
আসো আসো, আমরা উঠবো। তোমরা পরে ঘুরো ভাই, আমরা আসো।
আমরা একটু ঘুরি।
এই আমাদের আগে থেকে বুক করা ছিল। মালিক, ও কি মালিক?
না, মালিক যেমন নাই থাকে।
তাহলে
ওই ভাই একটু এদিকে আয়েন।
আসো, 5 মিনিটে ছবি তুলবো খালি, একটু আসো ভাই।
আর আসলে এখানে এই নৌকাটার মালিকটা এখানে নাই, নৌকাটা ঘাটেই ছিল।
আচ্ছা ভাই সমস্যা না, আহেন।
আর এই ছেলেগুলো আমাদের মতোই, ওরা এখানে ছিল বলে ওরা চার বন্ধু মিলে উঠে গিয়েছে। তাই আমরা ডাকছিলাম যে আমরাও উঠবো, তোমরা আসো। তো ছেলেগুলো খুব ভালো আসলে, ওরা তাড়াতাড়ি আমাদের কথা শুনে ওরা পাড়ে চলে আসছে। তবে ওরা রাজি হচ্ছিল না যে ওরা নৌকা চালাবে আমরা উঠবো, কারণ নৌকার কন্ডিশনটা ভালো না। ওরা আগেই বলে দিয়েছে আমাদেরকে যে নৌকার কন্ডিশন ভালো না, ভেঙে যেতে পারে, পড়ে যেতে পারে, নতুন নৌকা, নিচে পাটা নেই, সব মিলিয়ে ছিলে। তো আমরা বলছি না আমরাই উঠবো। তো এই জন্য ওরা কিন্তু পাড়ে বসেছিল দেখার জন্য আমরা কোনো বিপদে পড়ি কিনা, আমাদের যদি কোনো সাহায্য লাগে। ওরা কিন্তু সবাই পাড়ে বসেছিল। তো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। তবে আমাদের ভাবিরা কেউ কেউ নামছে না, কারণ তারা ভয় পাচ্ছে, মনে করছে যে আমি ওদেরকে নৌকায় বসিয়ে দিব।
দুইজন বা তিনজন ওই যে ওই যাই, হ্যাঁ ওই যাই ওই যাই। আরে নাই মেলো কাম্মা।
তো তারা উঠতে চাচ্ছে না, এই আর কি। তো দেখুন।
ও নতুন নৌকা আবার, এটার মধ্যে এখন ওই যে পানি হেসা লাগে একটু পর পর। আচ্ছা ভাই আহেন তাহলে, আহেন, সমস্যা নাই। মানে হেরা এমনি শয়তানি করে মনে হয়, এমনি আড্ডা দিতেছে, ঘুরতেছে। আম্মা ওই তলায় পাড়া দিবেন না, যে কটা কাঠ আছে এই কাটে কাটে পাড়া দিয়া, এই কাটে কাটে পাড়া দিয়া ওই যে কাঠের ওই জায়গায় যা।
আমি এই পাশে থাকি।
না উঠলো কিচ্ছু হবে না, আসেন।
এই জায়গায় যে পরিমাণ পানি, তিনজনে বেশি উঠে না, মহিলা মানুষ এমনি নড়াচড়া করে।
আচ্ছা রিমি যাইবো না, রিমি
রিমি যাবে।
এই একজন আসেন না, উঠা যাবে তো,
হয় হয়, কাটে কাটে পাড়া দিবা, হয় অন্যগুলাতে পাড়া দিবা না। সাবালি খেলা অনেক ওজন হবো।
তাই না? তাহলে এই না ময়দার বস্তা, আটার বস্তা আর চাইলের বস্তা কোনটারে নিবা?
যান। হ্যাঁ, এক পাশ থেকে চল, ও চালাইলে আপনি যান, সমস্যা নেই। এই আমি যাবো ওই পাশে যাবো কেমনি আবার?
তুমি যাবা? তুমি যাবা?
হ্যাঁ তাহলে আমি যাইলে আগে।
ও আচ্ছা আচ্ছা,
আহেন আপনি নাইমেল না হয় এদিকে আহেন। ওই আবার উঠেন গেলে গা।
ও উঠবো আমি না,
আমি আগে লই, এমনি নদী নৌকা গেতে হয়ে যাবো।
আমি আমি ধরি দাও।
আজকা নৌকাটা ডুবাই দেই দাঁড়া।
আপনার আসো আসি।
কি ব্যাপার? হ্যাঁ এটা ওই পাশে দাও, যাতে আমরা ওই বসতে পারি। এটা ওই পাশে দাও।
এই শেফালি এদিকে আসো।
আমি সবাইকে ডাকছিলাম, কিন্তু ভয়ে ভাবিরা সব পারে দাঁড়িয়ে আছে, কেউ উঠতে চাচ্ছে না, সাহস পাচ্ছে না।
তাহলে
অথচ আমি পুকুরে সাঁতার না জেনেও আমি ওঠার সাহস করছি, কিন্তু ওনারা সব পাড়ে দাঁড়িয়ে আছে।
কই এদিকে শেফালি এদিকে আসো।
আর এদিকে শেফালিও খুব ভয় পাচ্ছে, শেফালিও কিন্তু আমাদের সাথেই ছিল।
কই সিরিয়াল
কি সুন্দর একটা লাল ভেটকি দিয়েছে, সে খুব এনজয় করছে, তাকে আমরা সাথে করে নিয়ে এসেছি, তো খুব খুশি।
এখন শেফালি এখানে দাঁড়াও।
দেখেন কি সুন্দর একটা হাসি দিল শেফালি আবার।
আমি
তারপর আমি এখন নৌকায় উঠে যাব। আর ওই দেখেন রাস্তার পাড়ে সব ছেলেরা দাঁড়িয়ে আছে, ওরা ভাবছে যে আমরা ডুবে যাব, কি হয় ঘটনাটা। ওরা দেখার জন্য ওরা খুব মানে আলোচনা করছিল, হাসাহাসি করছিল যে এতগুলো মহিলা এখানে উঠবে, আল্লাহ জানে কি হয়। ওরা জানতে পেরেছে আমরা কেউ সাঁতার জানি না। তবে হ্যাঁ, আমি না আসলে সাথী সাঁতার জানে। তো বসে গেলাম, ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। খুব মানে শখ করে বসেছি, আল্লাহ যেন সেভ করে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
তা আমরা খুব দোয়া দুরুদ পড়তেছিলাম কিন্তু তখন।
এটা খালি ডুবে গেলে আমি হাতার পারি, আমি আমার পথে আবারও ওই পাশ থেকে উঠে ছুড়ে নাই এখন।
এই একটা ওয়েট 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 ওয়েট, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। এই এত তাড়াতাড়ি কইরো না, লা কিনার দা কিনার দা যাও, যাতে আমরা কিনারে নেমে যেতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। এই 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 কাইতে হয়ে যেতেছে, এই মেয়ে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কিনারে যাও, কিনারে যাও, কিনারে যাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না না, প্লিজ প্লিজ,
নড়াচড়া না করলে কিচ্ছু হবো না, কিন্তু নড়াচড়া করে
না কোনো ইয়াই দরকার নেই, চুপচাপ থাকো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেন না, দেন না,
এই এই দিও না, দিও না, দিও না, ঘুরাইতে গেলে পড়ে যাবে। লা এই একদিকে কাইতে হয়ে যেতেছে। না না
আবার কেউ চিনে না।
এদিকে চাপো, এদিকে চাপো। হ্যাঁ, কে আপনি জানেন কিভাবে করতে হয়? এই আস্তে আস্তে আস্তে, অনেক পানি। এই যাও যাও, এদিকেই থাকি আমরা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ আমার একটু ভিডিও করো না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খুব ভয় পাচ্ছিলাম, তারপরেও খুব সাহস করে যেহেতু উঠেছি, সাথে একটা মোবাইলও রেখেছিলাম। আমি কিন্তু এখানে ভয়ও যেমন পাচ্ছি, আবার ভিডিও করছি।
হ্যাঁ
পাড়ে দেখেন সবাই দাঁড়িয়ে আছে, ভাবিরা সবাই দাঁড়িয়ে আছে, আর ওই দিক দিয়ে ছেলেগুলো সবাই তামসা দেখছে। ওরা সবাই একদম ভেবেই নিয়েছে এই নৌকাটা ডুবে যাবে এবং আমরাও ডুবে যাব। যেহেতু আমরা মহিলা মানুষ উঠেছি, কেউই সাঁতার জানি না, ওরা সেটাই ভাবে। তো অবশ্যই নৌকাটার পানিও তো নিতে সেচে দিতে হয় আর কি, নৌকা পানি ফেলতে হয় বারবার, পানি ঢুকে।
না, হাই শোনো, এ আস্তে আস্তে, চুপ চুপ চুপ, সাথী পারে, সাথী পারে, সাথী করুক, সাথী করুক।
ওরা যেহেতু এতক্ষণ ছিল, আর ওরা তো সবসময় নৌকায় উঠে, গ্রামেরই ছেলে, তো ওরা জানে।
এ আমার
তো ওদের ভাবনাটা ছিল এরকমই, পরে নেমে যা বুঝলাম।
হ্যাঁ শোনো,
যাই হোক, আমি একটু ভিডিও করে নিলাম।
এই যে এখন সুন্দর হয়েছে।
ওরা সবাই পাড়ে দাঁড়িয়ে আছে এইভাবে। তো নৌকাটা এখন কিন্তু একটু ভিড়ে যাচ্ছে। ভিড়ে যাওয়ার পরেও আমি কিন্তু একটু সাহস হয়ে গিয়েছি এতক্ষণে। তখন আমি আবার ওদেরকে বললাম তোমরা নেমে যাও, আমি একটু থাকি, একটু ভিডিও করি।
রাসেল ভাইপার কামড়। এই বেশি দূরে, খুব তাড়াতাড়ি যাইতেছে তো।
তো আমি আবার একাই নৌকাতে ছিলাম পাড়ে এসে। তারপর আমাকে একটু ভিডিও করলো, ছবি তুললো, তারপর আমরা নেমে গেলাম। খুবই মজা করেছি, খুবই এনজয় করেছি। আসলে এই প্রথম আমি নৌকায় উঠলাম গ্রামে এসে, আর কিন্তু উঠিনি।
শেফালি ভিডিও করতেছ?
তো যাই হোক, খুবই ভালো এনজয় করেছি, খুবই আমি এক্সাইটেড ছিলাম।
রাখেন। এই দেওয়ালে হাত কি বললা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো দুর্ঘটনা ছাড়াই আমরা পৌঁছে গিয়েছি।
রাখিস কেন?
দেখুন ওরা সবাই তাকিয়ে আছে। আর সেখানে শেফালি কি লাল ভেটকি খান দিয়ে ভিডিও করছে।
কি করেন
ওর কাছে আরেকটা মোবাইল রেখেছিলাম, তো ও যাতে যেন ও এখান থেকে ভিডিও করে, যে পুরো ভিডিওটা কিন্তু শেফালি করেছে।
আপনি? যতটুক কেউ আইব না, কেউ আইব না, ব্যাকে তখন ভিডিও করবো কেমনে মানুষ মরে এটা দেখি।
কারণ শেফালি সবসময় আমার সাথে থাকে, ওকে আমি একটু একটু করে যখন কেউ থাকে না তখন ওকে একটু দেখিয়ে দিই, খালি জাস্ট ধরে থাকো।
কেউ আসবে না। ওই যে হাসতাছে, সে তো শুধু হাসবেই তখন।
ভিডিওটা অন করে ওর হাতে দিয়ে দিই, ও খুব সুন্দর করে মোটামুটি করতে পারে, তো সে ভিডিওটা করছে।
ভিডিও করতেছো তুমি? আপনি নৌকা কোন তীরে থাকানি যে কোনে এলো নৌকা?
তো যাই হোক, ওই দেখেন একদম উপরে কিন্তু আরো দুজন দাঁড়িয়ে আছে, এরা খুব ভয় পাইছে।
নৌকা যাইব ওই যে ওই পারে।
এই যারা দুজন হাসতেছে, নিপার আম্মু আর আদনানের আম্মু দুজনেই খুব
হ্যাঁ নৌকা হে কোন তীরে?
মজা পাচ্ছিল। আর এরা ভয়ে নিচে এসে দাঁড়িয়ে আছে।
মেলা
ওই যে আদনানের আম্মু আদনানকে আসতে দেয় নাই।
নৌকা কোন দিকে রে যাবে আম্মা?
আর এতক্ষণ ওরা খুব টেনশনে ছিল, এখন লাল ভেটকি দিচ্ছে, কারণ আমরা কিনারে চলে এসেছি, নেমে যাব।
বাস বইটা থাকলে একটা কথা ছিল।
তারপর আমরা এই কিনারেই কিছুক্ষণ আবার গুটগুট করছিলাম, ঘোরাঘুরি করছিলাম দূরে, আর মাঝপথে যাই না। এই পুকুরটা ভীষণ গভীর, হ্যাঁ, মিডলে। তো আমরা খুব ভয় পাচ্ছিলাম, যেহেতু প্রথম উঠেছি আমি এই গ্রামে এসে, তো জীবনের প্রথম নৌকায় উঠলাম, তাই বেশি একটা সাহস করিনি। কিনারে এসেই আমরা একটু একটু করে নৌকায় দুলছি, যাক এই আর কি।
ছবিটা এই জায়গা থেকে নিলে না, ছবিটা ওই ওই উপর থেকে নিতে হবে।
আর এদিকে রিমি একটা শাপলা ফুলের মালা বানিয়েছে আমার জন্য, আমাকে নাকি সে পরিয়ে দিবে।
নৌকা এমন করে কে?
তো জানি না কোথা থেকে এই শাপলা ফুল সংগ্রহ করলো।
এই যে কাটে কাটে পারা দেন, কাটে কাটে পারা দেন।
আহেন আহেন, সমস্যা না, আর কিচ্ছু হবে না আম্মা। আচ্ছা আচ্ছা, আহেন আহেন, আপনি আহেন, আমি কইতাছি, আপনি আহেন, আপনি আহেন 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 আহেন। আর নৌকা রাখলি, আর নৌকা রাখলি ছাইরা দাও, চাষে মারে দাও গে, নৌকা জানে যাই যাই গে। হয় একা একা নৌকা চালান না, সমস্যা নাই, যাবো না। এটা এই বাসটা ওই চাষে মারাতে দাও, ধরবো নি। নৌকা আইগে না কিছু না, হ্যাঁ পানি বাইরে এলে কামো বাহেন, আপনি নামে না। হ্যাঁ আহেন আহেন আহেন, নৌকা ধরছে আহেন। আহেন, এই যে কাটে কাটে পাড়া দেন, নিচে পাড়া দেন আম্মা, কাটে কাটে পাড়া দিবেন। ওইটা না, হ্যাঁ এটি আচ্ছা, এইটা একটু ধরেন তো একজন, একটু এটা একজন ধরেন, এমনি এমনি কাটে কাটে পাড়া দেন। আপনি উঠেন, দাঁড়ান না কে? হ্যাঁ ওইটাই ভর দিয়ে কাজ হইব, দাঁড়ান। না, এই যে আমি আবার এক পা ওই জায়গা থেকে সরামো, আপনি ওই পিছনে পাউডার দিবেন। এই দেন দেন, মাঝখান দেন। হ্যাঁ না, আমারে ধরতে হবে না, আমি তো ওইটা থাক, ওইটা বাদ দেন আপনি। এই যে নৌকা
এই আমারে শাপলা ফুলের মালা দিতেছে, আমি
কো
দাও দাও পরে দাও।
কোনে লন লন, উঠেন, রাস্তায় উঠেন। একবার মানুষ জড়ো করে লাইছেন, এই যে পাগলামিটা দেখাইলেন। ভাই ভাই কিছু মনে করেন না, হ্যাঁ সময়টা নষ্ট করলাম আপনার করে। হ্যাঁ না, এটা কর টাকা কইলাম। উফ,
ওরা মজা পাইছে তো, ওরা মজা খালি এই যে কত মানুষ জমা হয়ে ওরা সবাই অপেক্ষায় ছিল আমরা ঢুকবো আর আমাকে উদ্ধার করবো। আমরা ডুবে যাবো আর ওরা উদ্ধার করবো।
এই আজকেও কাপড় ভিজে লাইছেন আপনি।
ভিজুক, আমরা তো প্রিপারেশন নিয়ে আইছি, কাপড় চোপড় ভিজে যেতে পারে, বুঝো নাই? হ্যাঁ
চলেন চলেন, ওই যা আমরা গাড়ির কাছে যাই, লন অটোর কাছে যাই।
এই তো নৌকা ভ্রমণ শেষ করে আমরা আবার পাড়ে উঠে আসলাম এবং এখন চলে যাব।
হ্যাঁ তা হইব, তো দাঁড়ান আপনারা।
তো আপনারা কেমন উপভোগ করলেন আমার এই ভিডিওটা? আশা করি ভালো লেগেছে এবং কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলার সৌন্দর্য নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আইতেছি।
ভালো থাকবেন, দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য এবং ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।